নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। আজকের আমার রেসিপি আলু পটোল চিংড়ির পাতলা ঝোল। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। দেখুন, আমি এখানে চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে নিয়েছি। নিয়ে নিয়েছি পটল, আলু আর মশলা। মশলাতে আছে জিরে, টমেটো, কাঁচা লঙ্কা। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন, প্রথমে আলু নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলু ভাজার তেলেই সমস্ত পটল লাল করে ভেজে নেব। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন, সমস্ত পটল লাল করে ভাজা হয়ে গেছে। আমি সামান্য পরিমাণে আরও একটু তেল নিয়ে নিলাম। দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরেটা হালকা ভাজা হয়ে গেলে আগে থেকে বেটে রাখা মশলা দিয়ে দেব দু থেকে তিন চামচ। দিয়ে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর স্বাদ মতন লবণ। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দিয়ে দেব চিংড়ি মাছ। আমি যখনই চিংড়ি মাছ রান্না করি তখন ভাজি না, মশলার সাথে কষিয়ে নিই। আমার কাছে মনে হয় চিংড়ি মাছটা ভাজলে শক্ত হয়ে যায়। দেখুন, চিংড়ি মাছ আর মশলা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর পটল। দিয়েও আরও ভালো করে কষিয়ে নিতে হবে। এত উত্তপ্ত গরমে পাতলা ঝোল খেতে ভালোই লাগে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। দেখুন, চিংড়ি মাছ আলু পটল ভালো করে কষে গেছে। আমি খানিকটা জল দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। দেখুন বন্ধুরা, আলু পটল সম্পূর্ণ কষে গেছে। আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট রান্না করে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে এসছে। দেব সামান্য পরিমাণে চিনি আর দিয়ে দেব গরম মশলা। ঝোলটা আরও পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব যাতে কোনো পানসে ভাব না থাকে।
এবার দিয়ে দেবো এক চামচ পরিমাণে ঘি। ঘি বন্ধুরা অবশ্যই দেবেন, ঘি কিন্তু স্কিপ করা যাবেই না। আজকের আমার রেসিপি আলু পটল চিংড়ির পাতলা ঝোল সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর আর লোভনীয় দেখতে হয়েছে আর খেতেও হয়েছে অসাধারণ। আপনারা একবার বাড়িতে ট্রাই করতে পারেন। বাড়িতে বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। টাটা বন্ধুরা।